প্রাথমিক টেটের সমস্ত তথ্য সিবিআইকে দেওয়া হয়ে গেছে দাবি পর্ষদের, কিন্তু এই দাবি সম্পূর্ণ ভিত্তিহীন বলে জানিয়ে দিলেন সিবিআই অফিসাররা। দু হাজার চোদ্দো সালে টেট পাস কয়েকজন চাকরি প্রার্থী তাদের শংসাপত্র পাওয়ার জন্য পর্ষদের কাছে আবেদন করেছিলেন, কিন্তু সেই শংসাপত্র না পাওয়ায় ষাট জন চাকরি প্রার্থী মামলা করেছিলেন হাইকোর্টে। প্রাথমিক শিক্ষা পর্ষদ দাবি করেছিল এই নিয়োগ নিয়ে তদন্ত করছে সিবিআই, তাই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতেই রয়েছে সব তথ্য। যদিও সিবিআই আদালতে সেই দাবি উড়িয়ে জানিয়েছে দু হাজার চোদ্দো সালের টেটের উত্তরপত্র অর্থাৎ ওএমআর সিট যারা মূল্যায়ন করেছিল সেই সংস্থা আগে পর্ষদের কাছে সব তথ্য তুলে দিয়েছে। দু হাজার চোদ্দো সালের এই টেট নিয়ে সিবিআইয়ের তদন্ত চলছে, তাদেরও আওতায় সমস্ত তথ্য রয়েছে, সে কারণে তারা কোনো তথ্য দিতে পারবে না। পর্ষদের তরফে এও দাবি করা হয়েছে যে ওই প্রার্থীরা সঠিক পদ্ধতিতে সঠিক সময়ে আবেদন করেননি, সে কারণে তাদের শংসাপত্র দেওয়া যায়নি। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে সিবিআইয়ের আইনজীবী বৃহস্পতিবার জানান, পর্ষদের এই বক্তব্য সঠিক নয়। এক লক্ষ পঁচিশ হাজার সাতশো তিন জন টেট উত্তীর্ণ প্রার্থীর সব তথ্য পর্ষদের কাছে রয়েছে। চালান দেখিয়ে সিবিআই দাবি করেছে দু হাজার তেইশ সালের পয়লা এপ্রিল এই তথ্য পর্ষদকে হস্তান্তর করেছে এস বসুরায় কোম্পানি। এখন দেখার ওই চাকরি প্রার্থীরা সঠিক বিচার পান কিনা। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় পর্ষদ কি সঠিকভাবে সহযোগিতা করছে, কি মনে হয় আপনার? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।